সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আওয়ামী লীগের সাবেক এমপি, স্পিকার এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদকে আপনারা সকলেই চিনেন। তিনি রাজনীতিতে একজন ভদ্র মানুষ হিসেবেই পরিচিত ছিলেন। তবে বিগত ফ্যাসিস্ট সরকারের এই যে পরপর তিনটি নির্বাচন জনগণের ভোট ছাড়া হাসিনা আয়োজন করলেন এবং এতে নীরবতার জন্যই মূলত তাকে আওয়ামী বিরোধীরা ঘৃণা করে থাকে। যে রাষ্ট্রপতি হিসেবে এই একতরফা নির্বাচনগুলোর ব্যাপারে তার করণীয় ছিল, তিনি এগুলো রুখে দিতে পারতেন বা তিনি চেষ্টা করতে পারতেন, রুখে দিতে পারেন বা না পারেন, কিন্তু তিনি যেভাবে সক্রিয় থাকার কথা সেভাবে সক্রিয় না থেকে তিনি নীরব ছিলেন। যদিও তিনি বলছেন যে তিনি তার যখন যেটা বলার প্রয়োজন তিনি শেখ হাসিনাকে বলেছেন। তো জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর যে এখনও আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বক্তব্য বা বিবৃতি শুনে থাকি, সেখানে তাদের অতীতের জন্য তাদেরকে তেমন একটা অনুতপ্ত হতে দেখা যায় না এবং তারা এখনও আগের মতোই হুমকি ধামকি দিয়ে চলেছেন। তবে অ্যাডভোকেট আব্দুল হামিদের চিন্তাভাবনা একটু ব্যতিক্রম, যেটি আজকে দৈনিক যুগান্তর পত্রিকায় উঠে এসেছে, যার শিরোনাম করেছে তারা, দলের পরিণতি দেখে মন খারাপ আব্দুল হামিদের, আওয়ামী লীগের ভুল ছিল, আজকের অবস্থা ভুলেরই শাস্তি, রাষ্ট্রপতি থাকাকালে অপছন্দের বিষয়গুলো শেখ হাসিনাকেও বলতেন। এরকম একটা শিরোনামে তারা আব্দুল হামিদকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তো চলুন দেখি আমরা প্রতিবেদনটির বিস্তারিত কি লিখেছে। আওয়ামী লীগের বর্তমান পরিণতি দেখে খুব মন খারাপ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তিনি কাছের মানুষদের প্রায়ই বলেন, গত 16 বছরে আমাদের অনেক ভুল ছিল, তা না হলে এমনটা কেন হলো? ভুল ছিল বলেই আজকের এই পরিণতি। আজকের অবস্থা হয়তো আমাদের ভুলেরই শাস্তি। তিনি আক্ষেপ করে বলেন, 2012 সালে যখন স্পিকার ছিলাম তখনই বলেছি, সরকার স্বৈরাচারী হলে জনগণ বেশি দিন সায় দেবে না। বর্তমানে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগকে আগামী দিনে রাজনীতি করতে হলে তাদের অতীতের ভুল শুধরাতে হবে বলেও মনে করেন দলটির শাসনামলে টানা 10 বছর রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা আব্দুল হামিদ।
বৃহস্পতিবার যুগান্তরের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান আবদুল হামিদের শ্যালক ডাক্তার আনম নওশাদ খান। গত 7 মে রাতে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যাওয়ার সময় তিনি সাবেক রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন। প্রায় এক মাস পর রোববার গভীর রাতে রাত 1টা 25 মিনিটে থাই এয়ারওয়েজের TG 399 ফ্লাইটে তারা ফিরেছেনও একই সঙ্গে। 82 বছর বয়সী অসুস্থ ভগ্নিপতিকে কাছে থেকে দেখাশোনা করছেন নওশাদ খান। তার সঙ্গে আবদুল হামিদের চিকিৎসা ও শারীরিক অবস্থার পাশাপাশি কথা হয় আওয়ামী লীগের বিগত দিনের রাজনীতি এবং সামনের দিনের রাজনীতির সুযোগ সম্পর্কে আবদুল হামিদের ভাবনার বিষয়ে। নওশাদ খান জানান, তিনি পুরোপুরি পারিবারিক আবহেই আছেন, রাজনৈতিক কোনো যোগাযোগ এখন নেই, সেই ধরনের শারীরিক অবস্থাও তার নেই বলে জানান তার শ্যালক নওশাদ খান। 5 আগস্টের পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের। তার নিজের বা শেখ হাসিনা কোনো পক্ষ থেকেও কোনো ধরনের যোগাযোগের চেষ্টা করা হয়নি। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও তার যোগাযোগ ও কথাবার্তা হয় না। তবে নিয়মিত খোঁজখবর রাখেন দেশ ও রাজনীতি সম্পর্কে, নিয়মিত পড়েন খবরের কাগজ, সুযোগ পেলে খবর দেখেন টেলিভিশনেও। 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। শেখ হাসিনা সহ দলটির শীর্ষ নেতারা প্রায় সবাই হয় পলাতক নয়তো জেলে। তাদের বিরুদ্ধে হত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে। বর্তমানে দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। নির্বাচন কমিশন নিবন্ধন ও স্থগিত করেছে। আওয়ামী লীগের ভুল রাজনীতি নিয়ে রাষ্ট্রপতি থাকার সময়ও কথা বলার চেষ্টা করতেন আবদুল হামিদ। যেসব বিষয় তার পছন্দ হতো না, সেসব বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও মাঝে মধ্যে বলতেন। এ বিষয়ে তার শ্যালক নওশাদ খান বলেন, তিনি প্রায়ই বলেন, আমিই একমাত্র অনেক কথা বলতাম, এজন্য আমাকে অনেকে পছন্দও করত না। আবদুল হামিদের বর্তমান শারীরিক অবস্থা খুব বেশি ভালো নয়, একা চলাফেরা করতে পারেন না, তাকে ধরে ধরে বাথরুমে নিতে হয়, তিনি নামাজও পড়তে পারেন না। এ বিষয়ে নওশাদ খান জানান, উনি বলেছেন নামাজ কালামও তো পড়ি নাই, আল্লাহ জানেন কি হয়। তবে আমি বলেছি, আপনি তো অনেক মানুষের উপকার করেছেন, কারো ক্ষতি করেননি, আল্লাহ নিশ্চয়ই মাফ করবেন। আবদুল হামিদের lung cancer 3 to 4 stage এর মাঝামাঝিতে রয়েছে, যেটাকে লাস্ট স্টেজ বলা হয়, যা কিছুটা ছড়িয়েও গেছে। তিনি শারীরিকভাবে খুবই দুর্বল, ওজন অনেক কমে গেছে, নিজে নিজে চলাফেরাও করতে পারেন না, অন্যের সাপোর্ট নিয়ে চলাফেরা করেন। ডাক্তার আনম নওশাদ খান বলেন, ডাক্তার 3 মাস অপেক্ষা করতে বলেছেন, এরপর আবার তাকে যেতে হবে। তার বিদেশ যাত্রা নিয়ে দেশে নানা ধরনের আলোচনা চললেও তিনি নিজে দেশে ফেরার বিষয়ে অনড় ছিলেন। নওশাদ খান জানান, অনেকেই তাকে বলেছেন আপনি দেশে ফিরবেন না, কিন্তু তিনি বলেছেন না, আমি দেশে ফিরবই, যা হওয়ার হবে, দেশে ফিরে দেশের মাটিতেই না হয় মারা গেলাম, দেশেই তো আমার আত্মীয় স্বজন সবাই আছে। তবে চলাফেরা করতে না পারলেও এখন দেশ ও রাজনীতির খোঁজখবর রাখার চেষ্টা করেন সবসময়। নিয়মিত পত্রিকা পড়েন এবং মাঝে মধ্যে টেলিভিশন দেখেন সাবেক এই রাষ্ট্রপতি। নওশাদ খান বলেন, তিনি প্রায়ই বলেন দেশে আসার পর তিনি মানসিকভাবে খুব ভালো আছেন। হাওড় এলাকায় জন্ম আবদুল হামিদের। ছাত্রজীবন থেকে জড়িত ছিলেন রাজনীতিতে, ছিলেন 7 বারের এমপি, ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও স্পিকার। এরপর রাষ্ট্রপতি হিসেবে টানা 10 বছর 41 দিন কাটিয়েছেন রাষ্ট্রপতি বাসভবন বঙ্গভবনে। কিন্তু হাওরের মাটি ও মানুষ তাকে সবসময় টানত। রাষ্ট্রপতি হিসেবে বঙ্গভবনের চার দেয়ালের ভেতর অবস্থানের সময়কে বন্দি জীবন হিসেবে অভিহিত করেছেন। সময় পেলেই ছুটে যেতেন হাওরে। শারীরিকভাবে অসুস্থ থাকলেও এখন এলাকার খোঁজখবর রাখার চেষ্টা করেন আবদুল হামিদ। নওশাদ খান জানান, হাওরে যাওয়ার ইচ্ছার কথা তিনি সব সময় বলেন, কিন্তু তার শরীরের যে অবস্থা তাতে এটা কোনোভাবেই সম্ভব নয়। তবে তিনি সুযোগ পেলেই এলাকার মানুষের খোঁজখবর নেন, তাদের বিষয়ে জানতে চান। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল যে রাষ্ট্রপতি থাকা অবস্থায় মানুষই বিচার করবে তিনি কতটা সৎ থেকেছেন, তার যেটা দেশ ও জাতির কল্যাণে তার যেটি করার কথা ছিল তিনি করেছেন কিনা, মানুষই সেটা বিচার বিবেচনা করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।